আসসালামু আলাইকুম। ভেড়া বা মেষ, বৈজ্ঞানিক নাম অভিস অ্যারিয়েস। ভেড়া একটি দলবদ্ধ প্রাণী। ভেড়া পালন করা খুবই সোজা। দেখা যায় যে ছাগলের চেয়েও কিন্তু ভেড়া পালন সহজ। বিশ্বের প্রায় উন্নত যেগুলো দেশ আছে, আমেরিকা, ইউরোপের কান্ট্রিগুলো, এগুলোতে কিন্তু ভেড়া পালন করা হয়। আর আরবের যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলোতেও কিন্তু ভেড়া পালন করা হয়। রোগ ব্যাধি কম এবং খাবারের তেমন কোনো বাছ বিচার নেই। আর আজকে আমি ভিডিওর মধ্যে আলোচনা করব দুধের ভেড়া সম্পর্কে। ভেড়ার দুধ ঘি, পনির, বিউটি সোপ এবং মেডিসিন হিসাবে ব্যবহার করা হয়। তালিকার প্রথমেই যে ভেড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইস্ট ফ্রিজিয়ান বা ইস্ট ফ্রিজেন্ট। এটি হচ্ছে একটি ডাচ এবং জার্মান দুগ্ধজাত ভেড়া। এটি ফ্রিসিয়া অঞ্চলে উদ্ভূত হয়েছে, যার মধ্যে উত্তর ইংল্যান্ড এবং উত্তর পশ্চিম জার্মানির উভয় অংশই রয়েছে। দুগ্ধজাত ভেড়ার মধ্যে এটি প্রথম তালিকায় আছে। এটি বছরে প্রায় পাঁচশো পঞ্চাশ লিটার দুধ দিয়ে থাকে, আর ডেইলি প্রতিদিন এরা আড়াই থেকে তিন লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। একটি পুরুষ ভেড়ার গড় ওজন একশো বারো কেজি আর একটি মহিলা ভেড়ার গড় ওজন সত্তর কেজি। এই ভেড়াকে কিন্তু আরও অন্যান্য নামেও ডাকা হয়, যেমন East Friesian, East Friesland Mills, German milk sheep নামেও এই ভেড়া কিন্তু পরিচিত। এই ভেড়ার মাতৃভূমি জার্মানি এবং হল্যান্ড হলেও পৃথিবীর প্রায় চব্বিশটি দেশে এই ভেড়াকে দেওয়া হয় এবং সব দেশে কিন্তু এই ভেড়া ভালো কিন্তু কাজ করতেছে, মিল্ক প্রোডাকশন ভালো নিয়ে আসতে পারছে। এরপর তালিকার দ্বিতীয় নাম্বার, তালিকার দ্বিতীয় নম্বরে আছে ফিলিস্তিনের গৃহপালিত একটা ভেড়ার জাত আসাব। এই আসাব ভেড়াটি আসলে আওয়াসি ভেড়া এবং ইস্ট ফ্রিজিয়ানদের ক্রস প্রজননের একটা পণ্য। মাতৃভূমি ফিলিস্তিন বা ইসরায়েল। আর ব্যবহার করা হচ্ছে এটা মাংস এবং দুধের জন্য। এই ভেড়া পুরা শরীর সাদা, পুরুষ মহিলা একই রকম, পুরা শরীর হয় সাদা। আসাব একটি দ্বৈত উদ্দেশ্যের জাত। এই ভেড়া দুধ এবং মাংস উভয়ের জন্যই কিন্তু এই ভেড়াকে লালন পালন করা হয়। দুটার প্রোডাকশন কিন্তু ভালো। এই ভেড়াটি বছরে প্রায় চারশো লিটার দুধ দেয়, দৈনিক আড়াই লিটার প্লাস দুধ দেয়। একটা প্রাপ্তবয়স্ক পুরুষ ভেড়ার ওজন সত্তর কেজি প্লাস হয়, আর একটা মহিলা ভেড়ার ওজন ছাপ্পান্ন কেজি প্লাস হয়।
এবার তালিকার তৃতীয় নাম্বার। তালিকার তৃতীয় নাম্বারে আছে লুকন শিপ। এটি ফ্রান্সের একটি ভেড়ার জাত, দক্ষিণ ফ্রান্সের একটি ভেড়ার জাত। এই ভেড়াকে দুধের জন্যে পালন করা হয়। প্রায় আট লক্ষ দুধের ভেড়ি পালন করা হয়। আর অন্যান্য ব্রিডের তুলনায় এই ব্রিডের সংখ্যাই বেশি। ফ্রান্সের যেই চিজের চাহিদা এই ভেড়ির দুধ দিয়ে কিন্তু পূরণ করা হয়। এই ভেড়াকে কিন্তু পশমের জন্য পালন করা হয় না। দেখা যায় যে এই ভেড়ার পশমগুলো হয় ছোট ছোট, ওই পিঠের মাঝখান দিয়ে লোম থাকে একটু বড়। তারপরও নির্দিষ্ট টাইমে কি হয়, যখন শীতকাল চলে যায় ও লোমগুলো ঝরে যায় আর পুরো শরীর একদম ছোট ছোট লোমে ঢাকা থাকে। আর ওজন ওজন চলে আসে একটা ভেড়ার, দেখা যায় একটা পুরুষ ভেড়ার ওজন চলে আসে সত্তর থেকে একশো কিলো, আর একটি মহিলা ভেড়ার ওজন চলে আসে ষাট থেকে পঁচাত্তর এর মধ্যে থাকে। এবার তালিকার চতুর্থ নম্বরে আছে কাথাদিন। কাথাদিন ভেড়া। কাথাদিন ভেড়া হচ্ছে গৃহপালিত ভেড়া একটি, এটা হচ্ছে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রের, এটা একটি ক্রস ব্রিডের ভেড়া। এর নামকরণ করা হয়েছে মাউন্ট কাথাদিন প্রজননকারী মাইকেল পাইল এর নাম অনুসারেই কিন্তু এর নামকরণ করা হয়েছে। এটা করা হয়েছে কি বিশ শতকের দ্বিতীয় অর্ধে ভার্জিন দ্বীপপুঞ্জ থেকে নির্বাচিত সেন্ট ক্রেইস ভেড়া আর শাবক ভেড়া সহ আরও কয়েকটা ভেড়ার অন্যান্য প্রজাতির সাথে কি করা হয়, প্রজনন করা হয়, ক্রস করা হয়। এই ক্রস করিয়ে এই জাতটি কিন্তু তৈরি করা হয়েছিল। এই ভেড়াটি বিভিন্ন রঙের হয়ে থাকে। আর এই ভেড়াটি কিন্তু পরজীবীর বিরুদ্ধে কিন্তু ভালো লড়াই করতে পারে। পরজীবীদের বিরুদ্ধে প্রতিরোধী একটি জাত হচ্ছে এই কাতাদিন ভেড়া। এজন্য কিন্তু দেখা গেছে বাণিজ্যিকভাবে এই ভেড়া খুব ভালো জনপ্রিয়তা লাভ করেছে। আর দেখুন পনির, এই ভেড়ার যে চিজ, এই চিজটি কিন্তু খুবই উচ্চ মূল্যে বিক্রয় হয় আমেরিকার ওই কান্ট্রিগুলোতে। আর পনিরের জন্য এই ভেড়াটিকে কিন্তু নির্বাচন করা হয়েছে। একটি পুরুষ ভেড়ার গড় ওজন তেতাল্লিশ থেকে ষাট কেজি হয়ে থাকে, আর একটি মহিলা ভেড়ির গড় ওজন উনষাট কেজির মতো হয়ে থাকে। আর এই ভেড়া দৈনিক ওয়ান লিটার দুধ দিয়ে থাকে। এবার তালিকার পঞ্চম নম্বরে আছে আইসল্যান্ডিক ভেড়া। এটি আইসল্যান্ডের একটি গৃহপালিত ভেড়ার জাত। এটি উত্তর ইউরোপীয় ছোট লেজযুক্ত ভেড়ার গোষ্ঠী এবং সেই দলের অধিকাংশ প্রজাতির চেয়ে এই ভেড়াটি কিন্তু বড়। এটি মূলত মাংসের জন্য ব্যবহার করা হলেও দুধ প্রোডাকশনের জন্য এই ভেড়াটি কিন্তু খুবই ভালো। এজন্য দুধ এবং মাংস দুটার জন্য কিন্তু ব্যবহার করা হয়। একটি প্রাপ্তবয়স্ক পুরুষ ভেড়ার গড় ওজন একাত্তর থেকে একশো কেজি এবং একটি প্রাপ্তবয়স্ক মহিলার ওজন আটষট্টি থেকে একাত্তর কেজি। আর এই ভেড়া দৈনিক ওয়ান লিটার করে দুধ দেয়।
তো সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন।